নমস্কার জুজু, OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে সবাইকে। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা আলাপ করব নতুন একটা টেস্টনেট প্রজেক্ট নিয়ে, যেটা আমাদের হচ্ছে পটেনশিয়াল একটা এয়ারড্রপ। আমাদের এয়ারড্রপটির নাম হচ্ছে cysic। তো এখানে দেখেন আপনারা টোটাল হচ্ছে eighteen million dollar fund raise, sorry এই যে eighteen million dollar fund raise. তো আমাদের এয়ারড্রপ হচ্ছে পটেনশিয়াল, ঠিক আছে। তো এখানে কিভাবে কাজ করবেন বা কিভাবে জয়েন করবেন এ টু জেড পুরো ভিডিওটি আমি আলাপ করতেছি। তো ভিডিওটা স্কিপ করবেন না আর এ টু জেড দেখবেন, কারণ এখানে আপনার দুইটা ওয়ালেট লাগবে, একটা হচ্ছে মেটামাস্ক প্লাস আপনার ক্যাপলার ওয়ালেট। কিভাবে কি করতে হবে আমি ভিডিওতে বলে দিচ্ছি, ঠিক আছে। তবে তার আগে যারা যারা এখনও OTC ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো OTC ইউটিউব ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রামে জয়েন হবেন, কারণ টেলিগ্রামে আপনার পাবেন এই আপনার cysic cysic বলেন বা যে কোনো এয়ারড্রপ বা প্রজেক্টের বলেন, আপনার জয়েনিং লিঙ্ক, তারপরে ক্লেম লিঙ্ক, মানে এ টু জেড আপডেটগুলো কিন্তু আপনার এই টেলিগ্রামে পাবেন, ঠিক আছে। তো মাস্ট টেলিগ্রামে জয়েন হবেন। তো আমি আপনাদের অ্যাট ফার্স্ট অ্যাট ফার্স্ট আপনাদের একটা লিঙ্ক দেওয়া দেবো, মানে যেটা হচ্ছে আপনার একটা এক্সটেনশনের ক্যাপলার এক্সটেনশন। আর যেহেতু আমরা আমাদের তো অলরেডি ইয়ে আছে মেটামাস্ক, যেহেতু এক্সটেনশন অলরেডি আমাদের আছে, তো ওইটা লাগবে না। তো আপনাদের একটা ক্যাপলারের একটা এক্সটেনশনের লিঙ্ক দিয়ে দেবো। তো জাস্ট ওই লিঙ্কটা, প্রথম লিঙ্ক, ঠিক আছে, ক্যাপলার এক্সটেনশন লিঙ্ক দিয়ে দেবো আমি। ওই লিঙ্কটা আগে এক নম্বর লিঙ্কটা, ওই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনার আপনি যে ব্রাউজারটা ইউজ করেন, কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, যে ব্রাউজারে ইউজ করেন ওই ব্রাউজারে আপনার পেজ দিবেন, ঠিক আছে, ওপেন দিবেন। ওপেন দিলে আপনার এভাবে আসবে। তো যেহেতু আমার ক্যাপলার ওয়ালেট এখানে নাই, তো আমি জাস্ট অ্যাড টু ক্রোম যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম, দেন আমার ওকে অপশন ক্লিক দেবো। দেখবেন আমার ক্যাপলার ওয়ালেটটা এখানে লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, আমার ক্যাপলার ওয়ালেটটা আমার হয়ে গেল। এরপর আমার আমার ক্যাপলার ওয়ালেট, এই যে আমি এক্সটেনশনে যদি যাই, এই যে এখানে দেখবেন আমার ক্যাপলার ওয়ালেটটা, সরি একটু ওয়েট করেন, আমার ক্যাপলার ওয়ালেট, এই যে আমার ক্যাপলার ওয়ালেট, ঠিক আছে। তো আমার এক্সটেনশনটা আমার হয়ে গেছে। তো ওপেন দিবেন, ক্লিক করলে ওপেন হবে। এরপর এখানে আপনার ক্রিয়েট না, ঠিক আছে, আপনার ক্রিয়েটটা দিবেন না, আপনার মাঝখানে যে ইম্পোর্ট যে অপশনটা আছে না, হ্যাঁ, ইম্পোর্ট অপশনে একটা ক্লিক দিবেন, অর্থাৎ আপনার এখানে ইম্পোর্ট করতে হবে, ঠিক আছে। তো দেন আমরা কি করব, এই যে ইউট ইউজ যে আমাদের ইয়া রিকভারি পার্টস যে অপশনটা আছে, প্রথম যে অপশনটা, ওইখানে একটা ক্লিক দেবো। এরপর আপনার এখানে আপনাদের যে মেটামাস্কের যে বারো ওয়ার্ড, বারোটি যে ওয়ার্ড আছে, ওই ওয়ার্ডগুলো এখানে আপনার পেজ করে দিবেন, ওকে। তো আমি আমার ওয়ার্ডগুলো পেজ করে দিচ্ছি। পেজ করে দেওয়ার পর আমি ইম্পোর্ট দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে ইম্পোর্ট করছি আমি, আমার যে বারো বারো যে ওয়ার্ড আছে, বারোটি যে ওয়ার্ড আছে ওইগুলো দিয়ে আমার ইম্পোর্ট হয় নাই। তো আমি কি করছি, আমার প্রাইভেট কি দিয়ে আমি এখানে ইম্পোর্ট করলাম, ঠিক আছে। তো ইম্পোর্ট করার পর এরপর আপনার এখানে একটা নাম দিবেন, যে কোনো একটা নাম, তারপর আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এগুলো সেট আপ করতেছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমি নেক্সট অপশন ক্লিক করে দিলাম, দেখেন আমার ওয়ালেটটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে নিচে আমার সেভ অপশন আছে, আমি সেভ দিয়ে দেবো, এগুলো সব সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। দেন আমি আমার বাম সাইডে এই যে এখানে ফিনিশ লেখা দেখতেছেন, আমি ফিনিশ দিয়ে দেবো। তার মানে আমার ক্যাপলার ওয়ালেটটা এখানে আমার ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এরপর আপনার আপনাদের যে আমি সেকেন্ড লিঙ্ক, অর্থাৎ যেটা আমাদের মাস্ট বি যে আমাদের যে প্রজেক্টের অর্থাৎ cysic যে প্রজেক্টের যে লিঙ্কটা, জয়েনিং লিঙ্কটা, তো ওই ওই লিঙ্কটা দিয়ে দেবো দুটো নাম্বারে। তো ওই লিঙ্কটা জাস্ট কপি দিবেন। তো আমি কপি করতেছি। কপি করার পর এগেন আপনি যে ব্রাউজারে কাজ করতেছেন ওই ব্রাউজারে এসে আপনার ওপেন দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি ওপেন করলাম, আমার পেজটা একটু ওপেন হয়ে যাক। ওপেন করার পর একটু লোড নিবে, ঠিক আছে। এই যে আমার লোড হয়ে গেছে। এখন আমার সাইন ইন যে অপশনটা আছে না, জাস্ট আমি সাইন ইন অপশনে ক্লিক দেবো, অথবা এখানে আপনার সাইন ইন আছে ওইখানে ক্লিক দিতে পারেন, যে কোনো একটা অপশনে। তো আমি সাইন ইন অপশন ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে কানেক্ট ওয়ালেট, ঠিক আছে। তো কানেক্ট ওয়ালেটে এখানে ইয়ে করতে হবে, আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর আমার মেটামাস্ক এবং ক্যাপলার যে ওয়ালেটটা আমি ইয়ে করলাম, এখন যে ইয়ে খুললাম, ওইটা কিন্তু সেম আমার একই ওয়ার্ড দিয়ে আমার কিন্তু এই দুটোটাই ওয়ালেট, মেটামাস্ক এবং কি আমার ক্যাপলার দুটোটাই ওয়ালেট কিন্তু সেম ওয়ার্ড দিয়ে আমার খোলা, অর্থাৎ একই অ্যাড্রেস একই ওয়ালেট, শুধু নামগুলো ভিন্ন ভিন্ন, দুইটা দুইটা ওয়ালেট, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট আমি কানেক্ট যে ওয়ালেট অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম। দেন আমি মেটামাস্কের অপশন একটা ক্লিক দেবো, আমি মেটামাস্কটা কানেক্ট দিয়ে দেবো প্রথমে। তো আমার কানেক্ট অপশন আছে, কানেক্ট দিয়ে দিলাম। কানেক্ট দেওয়ার পর আমার এগেন ইম্পোর্ট আসবে, তো আমি একটু ওয়েট করেন। তো আমি এগেন আমি সাইন ইন অপশনে ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে। ও সরি, আমি কানেক্ট দিয়ে দিছি। কানেক্ট দেওয়ার পর আমার আসছে যে এই যে ইম্পোর্ট কোড যে অপশনটা আছে না, আমি ওইখানে একটা ক্লিক দেবো, ইম্পোর্ট কোড। তো আমি আপনাদের কোডগুলো কিন্তু খুব লিমিট থাকবে, আমি আপনাদের তিনটা কোড দেবো, ঠিক আছে। এই কোডগুলো ট্রাই করবেন। আর আপনারা মানে এই প্রজেক্টে জয়েন হওয়ার পর আপনাদের যে রেফার কোডটা থাকবে ওগুলো গ্রুপে শেয়ার করবেন, কারণ কোডগুলো খুব লিমিটেড। মেবি একটা কোড দিয়ে তিনজন নাকি চারজন মতন মানুষ জয়েন করা যায়, ঠিক আছে। তো আমি তিনটা কোড প্রোভাইড করবো আপনাদের, আর আপনারা জয়েন হওয়ার সাথে সাথে ওই কোডগুলো প্রোভাইড করবেন যাতে অন্যরাও জয়েন করতে পারে এখানে। হ্যাঁ, তো আমি আমার কোডটা এখানে পেস্ট করে দেবো এখন। তো আমার কোডটা আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমার বাইন্ড ইনভাইট কোড যে অপশনটা, তো এখানে আমি একটু ওয়েট করেন, পেস্ট দিলাম। পেস্ট দেওয়ার পর আমার এগেন মেটামাস্কটা একটা ট্রানজ্যাকশন হবে, জাস্ট মেটামাস্ক থেকে আমার কনফার্ম দিতে হবে, ঠিক আছে। এই যে আমি কনফার্ম দিয়ে দিলাম, দেখবেন যে আমার সাকসেসফুল হয়ে গেছে। ওকে, তো সাকসেসফুল হওয়ার পর আচ্ছা আমার পেজটা চলে গেল। তো আমি এগেন সাইন ইন অপশন একটা ক্লিক দিই, দেখি আমার কি হয়। আচ্ছা ওইটা গেল, থাক আমার সমস্যা নাই। এরপর আমি কি করব, আমার এই যে এখানে আমার যে মানে ওয়ালেটটা যে অ্যাড্রেসটা শো করতেছে ওইখানে একটা ক্লিক দেবো আমি। হ্যাঁ, ওইখানে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করেন, আমি আমার ইয়েতে ক্লিক দিই। আচ্ছা, যেহেতু আমার ওয়ালেটটা এখানে কানেক্ট করা শেষ, তো আমি এরপরে আমার এইখানে এই যে সাদা করে যে অপশনটা দেখতেছেন আপনারা, ওইখানে একটা ক্লিক দিবেন, অর্থাৎ ওইটা হচ্ছে আমাদের ফসেট, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে ক্লেম দেবেন আপনারা। ক্লেম দিলে প্রত্যেকদিন আপনার প্রতি চব্বিশ ঘন্টা জিরো পয়েন্ট ওয়ান করে আপনার সি ওয়াই এস টোকেন এরা দিয়ে দিবে। তো আমার সাকসেসফুলি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আমার এটা যেহেতু ক্লেম করা শেষ, আমি ক্রস দিয়ে দেবো। ক্রস দেওয়ার পর আপনার এই যে প্রোফাইল যে অপশনটা, আপনার যে ইয়েটা আছে, অ্যাড্রেসটা আছে, ওইখানে ক্লিক দিবেন। হ্যাঁ, আপনার ওই অপশনটা খুলতে হবে। তো আমার আসছে, এই যে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনার একবার উপরে ইউজার পোর্টাল নামে একটা অপশন আছে। হ্যাঁ, এই যে আমাদের যে ইউজার পোর্টাল, তো আপনি ওইখানে একটা ক্লিক দেবেন। হ্যাঁ, ইউজার পোর্টালের অপশনে ক্লিক দিলাম আমি। ক্লিক দিলার পর আপনার আরেকটা পেজ ওপেন হবে। হ্যাঁ, এই যে আমার পেজটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। তো পেজটা ওপেন হওয়ার পর আপনার প্রথমে এখানে এই যে সোশ্যাল অ্যাকাউন্ট যে অপশনটা দেখতেছেন আপনার, ওইখানে আগে আপনার ইমেল, তারপর টুইটার এবং ডিসকর্ড আপনার বাইন্ড করতে হবে। হ্যাঁ, তো আমি কী কী করলাম, আমি প্রথমে আমার যে ইমেল, তো ইমেলের অপশনে একটা ক্লিক দেবো আমি। ক্লিক দেওয়ার পর দেখবেন আমার গুগল থেকে ইয়ে যাবে, এখান থেকে আমি ইমেলটা সিলেক্ট করে দিলাম। আমার ইমেলটা সিলেক্ট করে করার পর আমার জাস্ট কন্টিনিউ অপশন আসছে, কন্টিনিউ দিয়ে দিলাম, ঠিক আছে। কন্টিনিউ দেওয়ার পর দেখবেন যে আমার এই এই কাজটা আমার টোটালি কমপ্লিট, অর্থাৎ আমার ওয়াল ইয়া সরি আমার ইমেলটা এখানে বাইন্ড হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখতেছেন আমার ইমেলটা, দেন আমার টুইটার, তো আমি জাস্ট ওইখানে ক্লিক দিলাম, এইখানে আপনার টুইটারে নিয়ে যাবে, টুইটার থেকে আপনার অথরাইজ দিয়ে দিবেন। সেম আপনার ডিসকর্ডটা একই, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনার ডিসকর্ডে অথরাইজ দিয়ে চাবে, অথরাইজ দিয়ে দিবেন। এই যে আমার টুইটারে অথরাইজ আছে, অথরাইজ ক্লিক দিলাম, আমার টুইটারটাও বাইন্ড হয়ে গেল। তো আমার তিনোটাই কিন্তু তিনোটাই অ্যাকাউন্ট কিন্তু এখানে বাইন্ড কমপ্লিট। এই যে দেখেন আমার তিনোটাই কিন্তু বাইন্ড এখানে হয়ে গেছে, ঠিক আছে। তো এটা হওয়ার পর আমি এগেইন আমার যে উপরে অর্থাৎ আমার যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে এই যে এখানে আমি একটু জুম করে করে দেখাই আপনাদের এখানে, তো আমি এগেইন ওইখানে একটা ক্লিক দেবো। হ্যাঁ, ক্লিক দেওয়ার পর মানে যেহেতু আমি মোবাইলে করতেছি সেজন্য একটু আপনাদের একটু কষ্ট হবে, ওইখানে বারবার ক্লিক দেওয়ার পর আপনার ওপেন হবে কিন্তু। তো আমার একটু আগে দেখছেন আমার কিন্তু ওপেন হচ্ছিল না, তো এখনও ওপেন হচ্ছে না। তো আমি একটু ট্রাই করি আমার ওপেন হোক, তারপর আপনাদের নেক্সট কাজটা আমি দেখাচ্ছি। তবে কাজ এত না, কাজ কিন্তু খুবই সিম্পল, ঠিক আছে। জাস্ট আপনার ভিডিওগুলো দেখে দেখে করে নেন। আচ্ছা, আমার এই ওয়ালেটের অপশনে আমার কিন্তু ক্লিক হচ্ছে না, কিন্তু আপনাদের হবে, ঠিক আছে। আপনারা জাস্ট ওইখানে ক্লিক দিবেন, ওইখানে ক্লিক দেওয়ার পর আপনার একটা অপশন আসবে, অপশন আসবে এরকম, ঠিক আছে। এই যে এভাবে আসবে আপনাদের অপশন। তো এখানে আসার পর আপনার এই যে এখানে কানেক্ট ক্যাপলার যে অপশনটা আছে না, তো আপনার ওই কানেক্ট ক্যাপলারের অপশনে ক্লিক দিবেন। আপনার ক্যাপলার ওয়ালেটটা যেহেতু আমরা শুরুতে করছি, তো ওই ওয়ালেটটা কানেক্ট দিয়ে দিবেন, ঠিক আছে। ওই ওয়ালেটটা কানেক্ট দেওয়ার পর আপনার আসবে, যেহেতু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, এরপরে আপনি যাবেন আপনি যাবেন আপনার এই যে ফসেট, তো ফসেটের ওইখানে জাস্ট ফসেটটা আপনার এটা ফসেটটা ক্লেম দিবেন, এটা এটা অলরেডি বলে দিছি, আপনার চব্বিশ ঘন্টা একবার এই ফসেটটা নিয়ে নেবেন। এরপর আপনার যাবেন এই যে সোশ্যাল টাস্ক, আমাদের যে সোশ্যাল টাস্কটা আছে, হ্যাঁ, ওই সোশ্যাল টাস্কের অপশনে যাবেন। এখানে আসার পর আপনার এই যে এই টাস্কগুলো আমাদের করতে হবে, ঠিক আছে। এই যে যেমন একটু ওয়েট করেন, আমাদের ফার্স্টে ফার্স্টে বলে আমাদের কী করতে হবে, আমরা টুইটারটা যেহেতু বাইন্ড করছি, ঠিক আছে, তো টুইটারটা বাইন্ড করার পর আমার জাস্ট যদি চেক যে অপশনটা ক্লিক করি আমি ওইখানে ইয়ে হবে। তবে টুইটার বাইন্ড করার আগে আপনার যেহেতু আমরা অথরাইজ করছিলাম, এখনও ফলো করি নাই, তো ফলো দেওয়ার জন্য আপনি কী করবেন, এইখানে কিন্তু ওদের লিঙ্ক কয়েকটা লিঙ্ক দিয়ে আছে। এই যে আমি একটু যদি নিচে যাই, এই যে আপনার দেখতেছেন এখানে ডিসকর্ড, টেলিগ্রাম, তারপর টুইটার, ঠিক আছে। তো আপনি জাস্ট টুইটারের অপশনে যে অপশনটা আছে ওইটা নিয়ে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটা টুইটারটা আগে ফলো দিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে। মাস্ট বি আপনি আগে ফলো দিয়ে দেবেন এখান থেকে। তো এখান থেকে ফলো দেওয়ার পর আমার অলরেডি ফলো দেওয়া আছে। তো ফলো দেওয়ার পর আপনার এই যে টাস্কটা, তো যেহেতু আমি করছি আমার বাইন্ড টুইটার, হ্যাঁ, জাস্ট আমি চেক যে অপশনটা আছে না ডান সাইডে, তো চেকের অপশনে ক্লিক দিলে আমার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, দেন আমি এই যে ফলো, নিচে যে ফলো টুইটার আছে, তো জাস্ট আমি চেক অপশন ক্লিক দিলাম, ওইটা আমার কমপ্লিট হয়ে যাবে যেহেতু আমি ফলো করছি। তবে এটা একটু টাইম লাগবে, আপনার দুই তিন ঘন্টার মতন টাইম লাগতে পারে, ঠিক আছে। তারপর আমাদের বাইন্ড বাইন্ড ডিসকর্ড অ্যাকাউন্ট, তো আমরা ডিসকর্ড অ্যাকাউন্ট যেহেতু বাইন্ড করছি, জাস্ট এখানে আমি একটা চেক দেবো, এই যে চেক দিলে আমার কমপ্লিট। আপনার টুইটারটা একটু দুই তিন ঘন্টা পরে ওইটা চেক দিয়ে দিবেন আর কি, ঠিক আছে। তারপর এটা উপরেরটা আছে আমাদের কত, এটা ক্লেম করতে হবে আমার প্রত্যেক দিন আপনার ফসেট মানে ক্লেম করতে হবে আপনার প্রত্যেক দিন রেগুলার যদি তিনবার যদি মানে একদিনও বাদ না যায় মতন, তো তিনবার যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনার এই চেকটাও হয়ে যাবে। ওকে, তারপর আমাদের এই যে যেহেতু আমরা ক্যাপলার ওয়ালেট বাইন্ড করছি, ঠিক আছে, অর্থাৎ আপনার ক্যাপলার ওয়ালেটটা এখানে বাইন্ড করতে হবে আগে। আমি যেহেতু বাইন্ড করতে পারি নাই, আমার ওই অপশনটা আসতেছে না বিদে আমি বাইন্ড করতে পারতেছি না। তো আপনার ওইটা বাইন্ড করার পর আপনার চেক এখানে অপশনটা ক্লিক দিবেন, দেখবেন আপনার ওইটাও হয়ে যাবে, বাইন্ড হয়ে যাবে। এবং আপনার ফাইনালি তিন দিন ফসেটগুলো ক্লেম করার পর আপনার যখন এটা চেক দিবেন এটা কমপ্লিট হয়ে যাবে। দেন আপনার একবারে সবার উপরে যে অপশনটা আছে একবারে ফিনিশিংয়ে, ওইটা আপনি চেক অপশনে ক্লিক দিবেন, অর্থাৎ আপনার এই যে বেসিক টাস্কগুলো ওইগুলো আগে কমপ্লিট করে নেবেন। হ্যাঁ, এরপরে আপনার জাস্ট সিম্পল প্রত্যেক দিন অন্তত আপনার এই যে আমাদের যে ফসেটের যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিয়ে আপনার প্রত্যেক দিন আপনি একদিনও যেন বাদ না যায়, কারণ আমাদের এই ফসেটগুলো লাগবে, আমাদের নেক্সটে যে সমস্ত টাস্কগুলো আসবে ওই টাস্কগুলোর জন্য আমাদের এই ফসেটটা লাগবে, ঠিক আছে। তো এই ফসেটগুলো আপনারা প্রত্যেক দিন ক্লেম করে নেবেন। তো এটা এই পর্যন্ত। তো নেক্সটে যদি এদের আপডেট আসে আমি আপনাদের আপডেটটা দিয়ে দেবো। আর আপনার রেফার কোডটা, যে কোডটা আপনারা শেয়ার করবেন গ্রুপে, যারা মেসেঞ্জার গ্রুপে আছেন মেসেঞ্জার গ্রুপে শেয়ার করবেন, আর যারা টেলিগ্রাম গ্রুপে আছেন টেলিগ্রাম গ্রুপে শেয়ার দিবেন, কারণ আপনার এখানে কিন্তু কোডগুলো কিন্তু লিমিট, অর্থাৎ আমার একটা কোড দিয়ে আমি যে তিনটা কোড দেবো, সম্ভবত যেহেতু তিনটা কোড দেবো এখান থেকে আপনার এদিক ওদিক আট দশ মানে আট থেকে দশজন মানুষ জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো যারা যারা জয়েন হবেন আপনারা ওই আপনাদের কোডগুলো এখানে শেয়ার দিবেন। তো কোডগুলো পাবেন কোথায়? কোডগুলো পাবেন আপনারা এই যে আমাদের ওয়ালেটের অপশনে ক্লিক দিবেন, ওয়ালেটের অপশনে ক্লিক দেওয়ার পর আপনারা এই যে রেফার কোড এখানেও পাবেন, নতুবা আপনার আমাদের যে ইয়েটা আছে এইখানে এই যে আপনার এখানে একটু উপরে গেলে আমার আমরা দেখব আমাদের ইনভাইট যে অপশনটা আছে, হ্যাঁ এই ইনভাইট, তো ইনভাইটের অপশনে যাবেন, ইনভাইটের অপশনে গেলে এখান থেকে আপনার রেফার কোডটা এইখানে পেয়ে যাবেন। তো আমি একটু ইয়ে করি, জুম দিই, দাঁড়ান একটু আমার রেফার কোডটা একটু ইয়ে করি আমি, যে আমার ডান সাইডে দিয়ে আছে আমার কোড, ঠিক আছে। তো আমি এই কোডটা আপনাদের শেয়ার দিয়ে দেবো। ওকে, তো এই পর্যন্ত টাস্কগুলো কমপ্লিট করে রাখেন, আর নেক্সট এদের যা আপডেট আছে আমি আপনাদের জানাই দেবো। তো ঠিক আছে, আবারও OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে সবাইকে নমস্কার জুজু জানিয়ে এখানে শেষ করে দিলাম।